Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা এখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং কর্মী সহায়িকা দুটোর জন্য দুটো পরীক্ষার জন্য প্রিপারেশন করছি। তো আমাদের তোমরা সকলেই জানো যে তোমাদের এই যে টপিকটা আমরা যেটা নিয়ে ক্লাস করাচ্ছি আজকে, আমরা দেখতেই পাচ্ছি এটা তিন নম্বর ক্লাস, তো জনস্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞান। এখান থেকে তোমরা সকলেই জানো যে পনেরো মার্কস কিন্তু আসে, তো তোমাদেরকে ভালো করে প্রিপারেশন করতে হবে। তো আমাদের দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের তিন নম্বর ক্লাস। আগে কিন্তু দুটো ক্লাস আমরা করে ফেলেছি, তো যারা এখনও দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, প্রিভিয়াস ক্লাসগুলো কিন্তু দেখতে পারো, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। তো আজকের ক্লাসে আমরা আগের ক্লাসে তোমাদের একটা হোমওয়ার্ক দিয়েছিলাম, যেটার অ্যান্সার আমরা দেখে নিয়ে আজকে ক্লাস শুরু করব। দেখো আগের ক্লাসের হোমওয়ার্ক কী ছিল। তো চলে এসেছি আগের ক্লাসের হোমওয়ার্ক নিয়ে। দেখো আগের ক্লাসে আমাদের এই কোশ্চেনটা তোমাদের হোমওয়ার্ক দেওয়া ছিল যে মানবদেহে খনিজ লৌহের সর্ব সর্বপ্রধান উৎস কি? দুধ, দানাশস্য, শাকসবজি নাকি মাংস? তো এটার সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান গত যেটা রয়েছে শাকসবজি। ঠিক আছে, মানবদেহে খনিজ লৌহের সর্বপ্রধান সর্বপ্রধান উৎস হচ্ছে শাকসবজি, অপশান গ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। চলে আসছি আজকের প্রথম কোশ্চেনে। দেখো আজকে তোমাদের জন্য প্রথম কোশ্চেন কি আছে, এক নম্বর কোশ্চেন, রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin C, vitamin K, vitamin A নাকি ভিটামিন বি? তো বলো দেখি সঠিক অ্যান্সার কী হবে। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান গ যেটা রয়েছে ভিটামিন এ তে রাতকানা হয়, আমরা সকলে জানি। বিতে হয় বেরি বেরি, বির অভাবে, সিতে হয় স্কারভি এবং ডিতে রিকেট। এটা মনে রাখতে হবে, সবগুলোই পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেনে চলে আসছি, পরবর্তী কোশ্চেন দু নম্বর কোশ্চেন। দেখো কি আছে, কোন খনিজ পদার্থের অভাবে দেখো রক্তাল্পতা বা অ্যানিমিয়া হয়? ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম নাকি সোডিয়াম? কোন খনিজের অভাবে রক্তাল্পতা ও অ্যানিমিয়া হয়? বলো দেখি অ্যান্সার কী হবে। তো এটার অ্যান্সার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান খতে যেটা রয়েছে আয়রন। আয়রনের অভাবে রক্তাল্পতা এবং অ্যানিমিয়া রোগ হয়। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, আজকে ক্লাসে তিন নম্বর কোশ্চেন। দেখো কি আছে, নিম্নলিখিত খাদ্য উপাদানগুলির মধ্যে কোনটির আবশ্যিক উপাদান নাইট্রোজেন? স্নেহ জাতীয়, শর্করা জাতীয়, প্রোটিন জাতীয় নাকি র্যাফেজ জাতীয়? কোনটির আবশ্যিক উপাদান নাইট্রোজেন? তো অ্যান্সার কী হয়ে যাবে? প্রোটিন জাতীয় খাদ্যের আংশিক সরি আংশিক বলছি আবশ্যিক উপাদান হচ্ছে নাইট্রোজেন। মনে রাখবে অপশান গ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, চার নম্বর কোশ্চেন। দেখো কি আছে, মানুষের দেহ ত্বকে যে ভিটামিনের সংশ্লেষ সংশ্লেষ সম্ভবতা যে ভিটামিন সংশ্লেষের সম্ভবতা মানে মানুষের দেহের ত্বকে যে ভিটামিন সংশ্লেষিত হয় সেটা কোন vitamin? Vitamin K, vitamin C, vitamin A নাকি ভিটামিন ডি? তো মানুষের দেহ ত্বকে মানে মানুষের ত্বকে কোন ভিটামিন তোমার সংশ্লেষ হয়। তো আমরা জানি অনেক সময় আমরা রোদ্রে দাঁড়াই ভিটামিন ডি সংশ্লেষের জন্য। যদি তুমি সূর্যের রোদে থাকো অনেকক্ষণ তো মানুষের মানে ত্বকে ভিটামিন ডি সংশ্লেষিত হয়। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ঘ যেটা রয়েছে ভিটামিন ডি। ঠিক আছে, এটা হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। দেখো পাঁচ নম্বর কোশ্চেন কি বলছে যে দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট নাকি ভিটামিন? কোন খাদ্য নাইট্রোজেন সরবরাহ করে দেহে? তো অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে প্রোটিন খাদ্য দেহে নাইট্রোজেন সরবরাহ করে, অপশান খ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, ছয় নম্বর কোশ্চেন আমাদের ক্লাসে। দেখো ভিলাই কোথায় অবস্থিত? বৃক্কে, মুখগহ্বরে, ফুসফুসে নাকি ক্ষুদ্রান্তে? কোথায় ভিলাই অবস্থিত? ভিলাই কোথায় অবস্থিত? বৃক্কে, মুখগহ্বরে, ফুসফুসে নাকি ক্ষুদ্রান্তে? তো সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ, ক্ষুদ্রান্তে ভিলাই অবস্থিত। নেক্সট প্রশ্নে চলে আসছি। নেক্সট প্রশ্ন সাত নম্বর কোশ্চেন আমাদের আজকের ক্লাসের, কোন গ্রন্থিটি নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? কোন গ্রন্থিটির নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না? যকৃৎ, অগ্ন্যাশয়, লালা গ্রন্থি নাকি আন্ত্রিক গ্রন্থি? সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? দেখো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ক হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার, যকৃৎ। যকৃৎ গ্রন্থিটি নিঃসৃত রসে পরিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় উৎসেচক থাকে না। পরবর্তী কোশ্চেনে চলে আসছি। পরবর্তী কোশ্চেন আট নম্বর, মানবদেহে পৌষ্টিকতন্ত্রের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোন অংশে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়? কোন অংশে পাচিত খাদ্যবস্তু শোষিত হয়? গ্রাসনালী, যকৃৎ, অগ্ন্যাশয় নাকি ক্ষুদ্রান্ত? বলো দেখি অ্যান্সার কী হবে। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ঘ যেটা রয়েছে, ক্ষুদ্রান্তে তোমার পাচিত খাদ্যবস্তু শোষিত হয়। মনে রাখবে অপশান ঘ হয়ে যাচ্ছে এটার সঠিক অ্যান্সার। চলে আসছি নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন নয় নম্বর, একটি প্রোটিওলাইটিক উৎসেচকের উদাহরণ হলো কোনটা হবে? লাইপেজ, পেপসিন, মল্টেজ নাকি অ্যামাইলেজ? কোনটি প্রোটিওলাইটিক উৎসেচকের উদাহরণ? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান খতে যেটা রয়েছে, পেপসিন হচ্ছে একটি প্রোটিওলাইটিক উৎসেচকের উদাহরণ, অপশান খ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে চলে আসছি আমরা, দশ নম্বর কোশ্চেন আমাদের আজকে ক্লাসে, কোন ভিটামিনের অভাবে দেখো মানুষের স্কারভি রোগ হয়? ভিটামিন সম্পর্কে কিন্তু সব ভালো করে একদম A B C D K যত আছে সব ভালো করে মুখস্থ করে রাখতে হবে। কোন ভিটামিনের অভাবে মানুষের স্কারভি রোগ হয় বলো দেখি? Vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন ই?
তো সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, সিতে হয় স্কারভি। মনে রাখবে এতে হয় রাতকানা, এর ভিটামিন এর অভাবে হয় রাতকানা, বির অভাবে হয় বেরিবেরি, সির অভাবে হয় স্কারভি, ডির অভাবে হয় রিকেট। সব রোগগুলোই কিন্তু কোন ভিটামিনের অভাবে কোন রোগ হয় পরীক্ষায় কিন্তু পড়ে যেতে হবে। পরবর্তী কোশ্চেন এগারো নম্বর, লাইকেন এক ধরনের কি? পরজীবী উদ্ভিদ, স্বভোজী উদ্ভিদ, মৃতজীবী উদ্ভিদ নাকি মিথোজীবী উদ্ভিদ? বলো দেখি কি হবে। তো লাইকেন হচ্ছে একটা মিথোজীবী উদ্ভিদ, অপশান ঘ হয়ে যাবে এটা আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন বারো নম্বর, এ ভিটামিনের উৎস। দেখো ভিটামিনের অভাবে কী রোগ হয় জানতে চাইনি, এবার ভিটামিনের সাথে সাথে ভিটামিন এ ভিটামিন কোথা থেকে, মানে উৎস মানে ভিটামিন কোথা থেকে পাওয়া যায় এ ভিটামিন, সেগুলোও জানতে হবে, ঠিক আছে। তাহলে এ ভিটামিনের উৎস কী হবে বলো দেখি? বাঁধাকপি, গাজর, মূলো নাকি পুঁইশাক? কোথায় থেকে আমরা এ ভিটামিন পেয়ে থাকি? তো এই ভিটামিনের উৎস হচ্ছে গাজর। বেশি করে যদি গাজর খাও তাহলে কিন্তু এ ভিটামিন যে ঘাটতি হবে না, ঠিক আছে। তাহলে এই ভিটামিনের উৎস হচ্ছে গাজর, অপশান খ হয়ে যাবে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে চলে আসছি। দেখো এবার দিয়েছে শিশুদের রিকেট রোগ হয়, রোগ প্রতিরোধ করে, বলো দেখি। এক্ষুনি বললাম তোমাদেরকে আগের কোশ্চেনে, তার আগের কোশ্চেনটাই। রিকেট রোগ প্রতিরোধ করে কোন vitamin? Vitamin D, vitamin B, vitamin K নাকি ভিটামিন ই? বলো দেখি কে পারে। শিশুদের রিকেট রোগ প্রতিরোধ করে কোন ভিটামিন? ডির অভাবে হয় রিকেট, তাহলে ভিটামিন ডি, অপশান কতে রয়েছে, তাহলে ক হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর, নিম্নলিখিত কোন অঙ্গের অনুপস্থিতিতে শোষণ ক্রিয়াটি ঘটবে না? কোন অঙ্গের অনুপস্থিতিতে শোষণ ক্রিয়াটি ঘটবে না? মুখ মুখবিবর, গ্রাসনালী, পাকস্থলী নাকি ক্ষুদ্রান্ত? কোনটা না থাকলে আমাদের শোষণ ক্রিয়াটি ঘটবে না? তো যদি ক্ষুদ্রান্ত না থাকে তাহলে শোষণ ক্রিয়াটি ঘটবে না, অপশান ঘ হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসছি পনেরো নম্বর। দেখো কোন খনিজের অভাবে রিকেট রোগ হয়? দেখো কোন খনিজের অভাবে, এবার জানতে চাইছি রিকেট রোগটা হয় কোন খনিজের অভাবে, কোন খনিজের অভাবে? ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম নাকি লোহা? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে আমাদের ক্যালসিয়াম, অপশান গ তে যেটা রয়েছে। পরবর্তী প্রশ্ন ষোলো নম্বর, ফ্যাট জাতীয় খাদ্যের উৎস হলো, মানে ফ্যাট জাতীয় খাদ্য কোথা থেকে পাওয়া যায় বেশি? মটর, বাদাম, সয়াবিন নাকি গাজর? তো মনে রাখবে বাদাম থেকে ফ্যাট জাতীয় খাদ্য পাওয়া যায়। এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে থেকে বাদাম হয়ে যাবে সঠিক উত্তর।
চলে আসছি পরবর্তী কোশ্চেনে, সতেরো নম্বর, নিচের কোন রোগটি ভিটামিন ই এর অভাবে ঘটে? দেখো এবার বলো দেখি কে পারে। এবিসিডি তো বলেই দিলাম আমি আগের কোশ্চেনে, এর অভাবে কী হয়, বির অভাবে কী হয়, সির অভাবে কী হয়, ডি এর অভাবে কী হয়, এবার ইর অভাবে কী রোগ হয়? দেখো রাতকানা, বন্ধ্যাত্ব, রিকেট নাকি স্কারভি? বলো দেখি, তো প্রত্যেকের পারা উচিত। আগের কোশ্চেনগুলো যদি ভালো করে পড়ে থাকো তাহলে পারা উচিত। বলো নিচের কোন রোগটি ভিটামিন ই এর অভাবে ঘটে বা ই এর অভাবে হয়? তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? বন্ধ্যাত্ব, অপশান খ হয়ে যাবে। কারণ আমরা জানি এতে হয় রাতকানা, এক্ষুনি পড়লাম, সিতে রিকেট, এতে রাতকানা, বিতে বেরি বেরি, সিতে স্কারভি, সরি সিতে তোমার হচ্ছে স্কারভি, বিতে বেরি বেরি, আর ডিতে হচ্ছে রিকেট। ঠিক আছে, এ রাতকানা হয় এর হবে রিকেট, ডি এর হবে স্কারভি সি, আর বন্ধ্যাত্ব আমরা এক্ষুনি পড়লাম কি, তাহলে ই এর হবে। তাহলে সবগুলো কিন্তু আমাদের এই ক্লাসে কভার হয়ে গেল। A B C D E, কোন ভিটামিন হবে কোন রোগ হয়, সব কিন্তু ভালো করে পড়ে যেতে হবে। যদি একদম পরীক্ষায় তোমরা একদম ইন্টারভিউয়ের জন্য ডাক পেতে চাও, মানে এখন তো যেহেতু কম্পিটিশান খুব হাই, পড়াশোনা খুব ভালো করে পড়তে হবে। পরবর্তী কোশ্চেন, যে উদ্ভিদটি পুষ্টির জন্য পতঙ্গদের দেহ থেকে নাইট্রোজেন গ্রহণ করে তা হলো মটর গাছ, আম গাছ, কলসপত্রী উদ্ভিদ নাকি লাইকেন? বলো দেখি অ্যান্সার কী হয়ে যাবে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে কলসপত্রী উদ্ভিদ। যদি দেখে থাকো তাহলে দেখবে যে পতঙ্গ ধরে ধরে খায় উদ্ভিদটা। এই উদ্ভিদ পুষ্টির জন্য পতঙ্গদের দেহ থেকে, মানে একটা তোমার কি বলবো, ছবিটা যদি দেখো তোমরা, ছবিটা আমি এই মুহূর্তে এখন দেখাতে পারছি না, তাহলে বুঝতে আরও, জীবন বিজ্ঞান বই প্রত্যেকে তোমাদের থাকবে বাড়িতে, যে খুলে দেখবে যে পুষ্টি চ্যাপ্টারে কলসপত্রী উদ্ভিদ। তোমরা এখন গুগলেও সার্চ করতে পারবে যে কলসপত্রী উদ্ভিদ বলে যদি তোমরা গুগলে সার্চ করো তাহলে দেখবে উদ্ভিদটার ছবি দেখতে হবে, তাহলে ব্যাপারটা আরও তোমাদের মনে থাকবে, দেখে নেবে একবার। চলে আসছি নেক্সট কোশ্চেনে আমরা। দেখো উনিশ নম্বর কোশ্চেন বলছে মানব দেহে ইউরিয়া উৎপন্ন হয় কোথায়? বৃক্কে, পাকস্থলীতে, যকৃতে নাকি ফুসফুসে? বলো দেখি অ্যান্সার কী হয়ে যাবে। ইউরিয়া উৎপন্ন হয় কোথায়? তো ইউরিয়া উৎপন্ন হয় আমাদের যকৃতে, অপশান গ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে চলে আসছি আমরা। পরবর্তী কোশ্চেন দেখো কি আছে, যে বলছে এইডস কোন জীবাণু ঘটিত রোগ? এইডসটা কোন জীবাণু ঘটিত রোগ? প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, তোমার প্রোটোজোয়া, ব্যাকটেরিয়া, ছত্রাক নাকি ভাইরাস? ছত্রাক নাকি ভাইরাস, কোনটা হয়ে যাবে?
এইডস কোন জীবাণু ঘটিত রোগ? তো সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? এইডস হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। তাহলে অপশান ঘ হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। ঠিক আছে। আচ্ছা, আজকে তোমাদের জন্য কি কোশ্চেন আছে আমরা দেখে নেবো। আজকে তোমাদের জন্য হোমওয়ার্ক, এই কোশ্চেনের উত্তর তোমরা প্রত্যেকে কমেন্ট সেকশনে জানা, যারা যাদের উত্তর জানা থাকবে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। প্রশ্নটা হচ্ছে মুখে লালা নিম্নলিখিত কোন পদার্থ পরিপাকে সাহায্য করে? মুখের লালা নিম্নলিখিত কোন পদার্থ পরিপাকে সাহায্য করে? স্নেহ পদার্থ, তন্তুজাতীয় পদার্থ, প্রোটিন নাকি শর্করা? পরের দিন এই কোশ্চেনের উত্তর আমরা দেখে নিয়ে পরের দিন ক্লাসে এই মানে কোশ্চেনের উত্তর আমরা দেখে নেবো। তো এই ছিল আজকের ক্লাস। যদি বন্ধুরা ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এখানে কিন্তু আমরা স্বাস্থ্য পুষ্টিবিজ্ঞান থেকে শুরু করেছি, আইসিডিএস এ একদম বাকি তোমাদের জিকে এবং আরও যে টপিক আছে অঙ্ক, সেগুলো ক্লাস শুরু করব। এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। Thank you for watching this video.